পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবির প্রস্তাবিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে আজ 2025 সালের ৬ডিসেম্বর মুর্শিদাবাদ জেলার সাক্ষী হয়ে থাকলো এক নজিরবিহীন ধর্মীয় উন্মাদনার। যেমনভাবে ঘুমন্ত আগ্নেয়গিরি হঠাৎ করে জ্বালামুখ খুলে গিয়ে যে বিস্ফোরণ ঘটায় এবং তার প্রভাব সুদূর প্রসারী আগুন যেভাবে ছড়িয়ে পড়ে, আজ মুর্শিদাবাদ জেলার সাক্ষী থাকলো তেমনি এক ধর্মীয় আবেগের বহিঃপ্রকাশের। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ মানুষ গতকাল থেকেই এই মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে জড়ো হতে শুরু করে। তাদের লক্ষ্য একটাই, এই 6 তারিখ ৬ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের এই মুহূর্তের সাক্ষী থাকবার জন্যে আবাল বৃদ্ধ বনিতা মাথায় করে ইট নিয়ে দূর দূরান্ত থেকে মানুষ জড়ো হয়েছে বেলডাঙ্গায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তথা ভারতবর্ষের রাজনীতির তোলপাড়। এই প্রথম 1992 সালের পর 2025 সালে মুসলিম সম্প্রদায়ের মানুষ মসজিদের রাজনীতিতে প্রবেশ করল। হুমায়ুন কবির তৃণমূল দলের বহিষ্কৃত বিধায়ক, সেই বিধায়ক ঘোষণা করেছিল মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবে। এই বাবরি শব্দের সঙ্গে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলিমের এক নারীর যোগ। বিগত 33 বছর ধরে ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় যে গ্লানি, যে ব্যর্থতা, যে শোক বুকে করে বহন করে নিয়ে বেড়াচ্ছিল, আজ সেই ক্ষোভ, সেই দুঃখ, সেই অভিমানের তারা বহিঃপ্রকাশ ঘটালো বাবরি মসজিদ প্রতিষ্ঠার এই ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে। হুমায়ুন কবির একটি নাম মাত্র, নিমিত্ত মাত্র, কিন্তু প্রত্যেকটি মুসলিম যারা আজকে এই ভিত্তিপ্রস্তর স্থাপনের এই অনুষ্ঠানে যোগ দিয়েছিল, তাদের চোখে মুখে একটি ভাষা, যে তারা 1992 সালে ৬ডিসেম্বর অযোধ্যার যে বাবরি মসজিদকে ভেঙে ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল, সেই অন্যায়ের তারা কিছুটা হলেও আজ বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে তারা একটা ন্যায় প্রতিষ্ঠা করল। ভারতবর্ষে আরএসএস এর রাজনীতির ফলে মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা এই দেশে বাস করে, তাদের বাস করবার এবং নিজেদের ধর্মীয় আচার আচরণ করার অধিকার নেই বলে মনে করে যে আরএসএস, সেই আরএসএস কে আজকের এই জনসভা তারা একটি বার্তা দিতে চাইলো যে তারা স্বাধীন ভারতবর্ষে গতকাল কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায়কে মাথায় রেখে লাখ লাখ মানুষ সমবেত হয়ে তারা এই মসজিদ প্রতিষ্ঠার যে চেষ্টা করলো, এই চেষ্টার সঙ্গে ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের রাজনীতির একটা নতুন বাঁক নিল।
এতদিন ধরে পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আরএসএস আশ্রিত ধর্মাশ্রয়ী যে রাজনীতি শুরু হয়েছিল, এমনকি এই রাজনীতি শুরু হয়েছিল মুয়াজ্জেন এবং ইমামদের ভাতা দেয়াকে কেন্দ্র করে, সেই রাজনীতি পরবর্তীকালে প্রতি বছরে দুর্গা পূজাকে সামনে রেখে প্রতি ক্লাবকে যে বিপুল পরিমাণের অর্থনৈতিক সাহায্য দেওয়া এবং পুরীতে জগন্নাথ মন্দির, কলকাতার নিউ টাউনে দুর্গাঙ্গন এবং শিলিগুড়িতে মহাকাল শিব মন্দির প্রতিষ্ঠার যে ঘোষণা মুখ্যমন্ত্রী করেছেন, একটার পর একটা সাম্প্রদায়িক ধর্মীয় যে অবস্থান রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়েছেন, প্রতিটা ক্ষেত্রেই রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মনে আঘাত লেগেছে, লেগেছে তাদের দুঃখ। এই সমস্ত দুঃখের তারা পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা করেছে আজকের। যদিও সারাদিনের অত্যন্ত শান্তিপূর্ণ ছিল, কোথাও কোনো রকম অশান্তির বিন্দুমাত্র ঘটনাও ঘটেনি, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দ্বিতীয়ত, আমরা আজকের এই ভিডিওতে পর্যালোচনা করার চেষ্টা করব কেন হঠাৎ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মাশ্রয়ী রাজনীতিতে বাবরি মসজিদ প্রতিষ্ঠার নাম নিয়ে লাখ লাখ মানুষ সীমাহীন উৎসাহ, ধর্মীয় উন্মাদনা নিয়ে তারা ঘরের বাইরে বেরিয়ে এলেন। কাতারে কাতারে মানুষ মাথায় করে ইট নিয়ে তারা পৌঁছে গেলেন এই মসজিদ নির্মাণ যে ভিত্তিপ্রস্তর স্থাপনের জায়গায়। শুধু তাই নয়, যে প্রতিষ্ঠান, যে সোসাইটি তৈরি করেছে হুমায়ুন কবির, যার নাম West Bengal Islamic Foundation of India, এই সোসাইটির অ্যাকাউন্টে এত পরিমাণে টাকা জমা পড়েছে আজ যে সেই অ্যাকাউন্টে নতুন করে টাকা আর ট্রানজাকশন করা সম্ভব হয়নি। সেই টাকা পশ্চিম বাংলার সীমানা ছাড়িয়েও দেশ বিদেশে কাজ করা লাখ লাখ মানুষ এই অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে। এখান থেকেই বোঝা যায় পশ্চিম বাংলায় বসবাসকারী মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা তাদের ধর্মীয় অধিকার, ফান্ডামেন্টাল রাইটস ভারতীয় সংবিধান দ্বারা প্রদত্ত মানুষের ধর্মাচরণ করার যে মৌলিক অধিকার, সেই অধিকার রক্ষায় তারা বদ্ধপরিকর এবং তারা এগিয়ে এসেছে। ভারতবর্ষে দীর্ঘকাল ধরে ধর্মীয় অধিকার কেড়ে নেওয়ার যে হুমকি, বাঙালি মুসলিমদের ওপরে বারবার বিদেশি তকমা, কখনো এনআরসি, কখনো এসআইআর, বারবার মুসলিম সম্প্রদায়ের ওপরে যে অভিযোগ, কখনো সন্ত্রাসবাদের নামে অভিযোগ, কখনো বিদেশি, এই সমস্ত প্রবঞ্চনা এবং ধর্মীয় কপটতার রাজনীতি থেকে মুসলিম সম্প্রদায় যখন জর্জরিত, তাদের মাথায় যখন অপমানের বোঝা ক্রমশ চেপে বসতে চেয়েছে, গরুকে কেন্দ্র করে একাধিক নিরীহ গ্রামীণ খেটে খাওয়া মুসলিম সম্প্রদায়ের মানুষকে যখন খুন হতে হয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, একটার পর একটা ঘটনা বাঙালি মুসলিমদের মনে দুঃখকে, কষ্টকে আরো বেশি বাড়িয়ে তুলেছে। কারবালায় আজ থেকে 1400 বছর আগে খুন হয়ে যাওয়া হাসান হুসাইনের ব্যথায় আজও শিয়া মুসলিমরা ঠিক যেভাবে কারবালা প্রান্তরের ওই স্মৃতিকে তারা শোক দিবস হিসেবে পালন করে মহরম উৎসবের মধ্য দিয়ে, নিজেদের শরীর নিজেরাই অস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে তারা শোককে স্মরণ করে, ঠিক একইভাবে ভারতবর্ষের মুসলিমরা অযোধ্যার বাবরি মসজিদকে ধূলিসাৎ করে সেই মসজিদ প্রাঙ্গণে রাম মন্দির প্রতিষ্ঠা করা, ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামোকে ব্যবহার করে, ভারতবর্ষের বিচারালয়কে ব্যবহার করে একটি ভুয়ো রায়ের মাধ্যমে, বিতর্কিত রায়ের মাধ্যমে সেখানে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যে মন্দিরকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উদ্বোধন করেছেন। সেই ঘটনা ভারতবর্ষের মুসলিম শুধু নিরীহ নীরব দর্শক হিসেবে শুধু দেখেছে, কিন্তু বুকের মধ্যে জমা হয়েছে হাজারো প্রশ্ন, হাজারো ক্ষোভ। সেই ক্ষোভ উগরে দেওয়ার কোনো সুযোগ ভারতীয় বাঙালি মুসলিমরা পায়নি। আজ হুমায়ুন কবির যখন আহ্বান করেছিল বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবে বেলডাঙ্গায়, সেই ঘটনাকে সামনে রেখে বাইরে বেরিয়ে এসছে মুসলিমরা, কাতারে কাতারে মুসলিম। আজকের এই গণ অভ্যুত্থান বলা যায় একটা বিপ্লব, এই বিপ্লবে যোগ দিয়েছে মুসলিমরা। চোখে মুখে একটাই দাবি যে আমাদের ধর্মীয় অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠিত করতে দিতে হবে। আমাদের মসজিদকে অন্যায় করে ভাঙা হয়েছে, সেই মসজিদ ভাঙা ভারতীয় সংবিধানের জন্যে, ভারতীয় গণতন্ত্রের জন্যে সেটা শুভ ছিল না। 1992 সালে ৬ডিসেম্বর কালো দিবস, ভারতীয় সংবিধানের যে ধর্ম নিরপেক্ষতার আদর্শ, সেই আদর্শকে কুঠারাঘাত করে খুন করা হয়েছে। এটা বিশ্বাস করে ভারতবর্ষের প্রত্যেকটি ধর্মনিরপেক্ষ গণতন্ত্রপ্রেমী মানুষ, আর মুসলিমরা তার ব্যতিক্রম নয়। ভারতবর্ষে মুসলিম সম্প্রদায় হয়ে অসংখ্য লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী মানুষ তারা গলা ফাটিয়েছেন। আজ মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাই ঘরের বাইরে বেরিয়ে এসে তারা এই বাবরি মসজিদ, যদিও এটা প্রতীকী, যদিও অযোধ্যার বাবরি মসজিদের সঙ্গে এই মসজিদের কোনো রকম সম্পর্ক নেই, তবুও যেটা সম্পর্ক সেটা আবেগের, যেটা সম্পর্ক সেই সম্পর্ক মুসলিম সম্প্রদায়ের মানুষের ইতিহাসের যে উত্তরসূরি। ভারতবর্ষের মুসলিমরা তারা মনে করে ভারতবর্ষের মুঘল সাম্রাজ্য, সুলতানি সাম্রাজ্য, সেই সাম্রাজ্য ভারতবর্ষকে সোনার ভারতবর্ষে পরিণত করেছে এবং সেই ঐতিহ্য মুসলিম সম্প্রদায় বহন করে। এবং প্রত্যেকটি মুসলিম মানুষ মনে করেন মুঘল সম্রাটদের আমলে যে সমস্ত কীর্তি ভারতবর্ষে স্থাপিত হয়েছিল সেগুলো অক্ষয় থাকুক, অমর থাকুক। যখন এই সমস্ত ঐতিহ্যকে কুঠারাঘাত করে ভেঙে ধূলিসাৎ করে তছনছ করে দেওয়া হয়, প্রতিটি ভারতীয় মুসলিম, প্রতিটি গণতন্ত্রপ্রেমী মানুষ ব্যথিত হন। মুসলমানরা তার ব্যতিক্রম নয়। ভারতবর্ষে আরএসএস মসজিদ নিয়ে রাজনীতি করছে গত 50 বছর ধরে সক্রিয়ভাবে। আর যেদিন বাবরি মসজিদে সরাসরি কুঠারাঘাত পড়েছে সেদিন থেকেই নরেন্দ্র মোদীরা চেষ্টা করেছেন মসজিদকে সামনে রেখে রাজনৈতিক ক্ষমতা দখল করা। একজন ধর্মপ্রাণ রাজনীতিবিদ কখনো অন্যের ধর্মকে আঘাত করে তিনি রাজনীতি করতে পারেন না, এমনকি নিজের ধর্মকেও না। কিন্তু আমরা দেখেছি মসজিদকে রাজনীতির হাতিয়ার বানিয়েই আজকের বিজেপি সরকার ক্ষমতায় এসেছে। নরেন্দ্র মোদী, আদিত্যনাথ যোগী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হয়েছেন কেবলমাত্র মুসলিমদের প্রতি ঘৃণা ছড়িয়ে, মসজিদের প্রতি ঘৃণা ছড়িয়ে। আজ যে রাজনীতি শুরু হলো পশ্চিম বাংলায়, তার জন্মের ইতিহাস কিন্তু লেখা আছে উত্তরপ্রদেশের সাম্প্রদায়িক রাজনৈতিক সেই বীজ যখন বপন করা হয়েছিল, কল্যাণ সিংয়ের নেতৃত্বে যখন গুড়িয়ে দেওয়া হয়েছিল বাবরি মসজিদ, তখন থেকেই শুরু হয়েছিল মানুষের মনে এই যন্ত্রণা। মুসলিম সম্প্রদায়ের মানুষ কখনোই এটা মেনে নিতে পারেনি। তারপর সময় যত গড়িয়েছে, বাবরি মসজিদ ধ্বংসের ঘটনা আরো বেশি ভারতবর্ষে ঘৃণা এবং পোলারাইজেশনকে আরো বেশি শক্তিশালী করেছে। আমরা জানি 2019 সালের 9 নভেম্বর যে বিতর্কিত রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল, অর্থাৎ কেবলমাত্র সংখ্যাগুরু মানুষের ধর্মীয় বিশ্বাসকে খুশি করতে সামনে রেখে একটি অন্যায্য প্রমাণহীনভাবে যে রায় দেওয়া হয়েছিল, সেই রায়ে সেটা কেবলমাত্র সম্প্রদায়কে খুশি করা, সংখ্যাগুরু সম্প্রদায়কে খুশি করতে গিয়ে একটা জপথপ রায় দেওয়া হয়েছিল এবং যেখানে মুসলিমদের জন্যেও মসজিদ নির্মাণের জন্য 5 একর জমি বরাদ্দ করা হয়েছিল অযোধ্যার ওই বিতর্কিত জায়গা থেকে 20 কিলোমিটার দূরে। যদিও 20 সালে আগস্ট মাসে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধুমধাম করে রাম মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন, 24 সালে এসে তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে যায়। দেশ জুড়ে প্রচার হয় ভোটকে সামনে রেখে, লোকসভা ভোটে জয়ী হওয়ার লক্ষ্যে আরএসএস এবং বিজেপি এই মসজিদ মন্দিরের রাজনীতি করেছে। তারপরে 6 বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু মসজিদের কাজ এখনো পর্যন্ত শুরুই হয়নি। এই যে দ্বিচারিতা, এই যে ধর্মীয় রাজনীতি, পোলারাইজেশনের রাজনীতি দিল্লি থেকে পাড়ি দিল পশ্চিম বাংলায়, সেই রাজনীতি উত্তরপ্রদেশের অযোধ্যা এবং পরবর্তীকালে যোগী আদিত্যনাথ একটার পর একটা নৃশংস ঘৃণ্য মুসলিম বিদ্বেষী কার্যকলাপকে এগিয়ে নিয়ে গেলেন। তারপর এই ধর্মীয় বিভাজনের রাজনীতি পশ্চিম বাংলায় এসে পৌঁছল। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি প্রথমে মুসলিম সম্প্রদায়কে কাছে টানার লক্ষ্যে মুয়াজ্জেন এবং ইমামদের জন্য ভাতা চালু করলেন। এই ভাতা এখন রাজ্য সরকার দেয় নাকি ওয়াকফ বোর্ডের টাকা থেকে দেওয়া হয়, তা নিয়ে বিস্তর বিতর্ক, হাইকোর্ট পর্যন্ত মামলা গড়ালো আরএসএস এর দায়ের করা মামলাতে। সেই মামলা চলার পরেও পশ্চিমবাংলায় কিন্তু এখনো ইমাম এবং মোয়াজ্জেনরা ভাতা পাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে। পরবর্তীকালে যখন আরএসএস হিন্দু ভোটারদেরকে হারানোর ভয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন আঁকড়ে ধরল, মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করলেন প্রতি বছর দুর্গাপূজার সামনে একাধিক ক্লাবকে বিপুল পরিমাণে টাকা দিয়ে খুশি করা। শুরু হলো গণতান্ত্রিক রাজনীতি থেকে এক ধর্মান্ধতার ধর্মীয় মেরুকরণের রাজনীতি। তারপরে আমরা দেখলাম দীঘাতে বিপুল পরিমাণে টাকা ব্যয় করে ধুমধাম করে জগন্নাথ মন্দির তৈরি করা হলো। 2024 সালে নরেন্দ্র মোদী যখন অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করছেন, কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিলেন, সম্প্রীতির মিছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায় 2025 সালে এসে দীঘাতে জগন্নাথ মন্দির তিনি উদ্বোধন করলেন। কি অদ্ভুত! এখানেই শেষ নয়, তারপরে পরেই কলকাতা নিউ টাউনে তিনি ইতিমধ্যেই সরকারি বিজ্ঞপ্তি দিয়ে দুর্গাঙ্গন প্রতিষ্ঠা করার কাজ তিনি সম্পন্ন করতে চলেছেন। অন্যদিকে শিলিগুড়িতে মহাকাল শিব মন্দির তিনি তৈরি করার ঘোষণা দিয়েছেন। এখান থেকে আমরা বুঝতে পারি পশ্চিম বাংলায়, আগে দিল্লি, পরবর্তী পশ্চিম বাংলায় এই সাম্প্রদায়িকতার রাজনীতি, ধর্মীয় মেরুকরণের রাজনীতি যখন রমরমা চলছে, নিচুতলার রাজনীতিবিদ হুমায়ুন কবিরদের মতো রাজনীতিবিদ তখন এই খেলায় নতুন খেলা শুরু করে। তারাও শুরু করে এই বাবরি_মসজিদ নাম দিয়ে এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষকে শাসক দল থেকে, বিরোধী দল থেকে এই আরএসএস, মুসলিম মন্দির, মসজিদ এক ঘৃণ্য রাজনীতির খেলা শুরু হয়ে যায় পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলা বরাবর হাজারো বিতর্কের কেন্দ্রবিন্দু, যেখানে 70% মানুষ মুসলিম ধর্মাবলম্বীর, এখানে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বাস আছে। কিন্তু এই ধরনের মেরুকরণের রাজনীতি এর আগে মুর্শিদাবাদে কখনো হয়নি। মুর্শিদাবাদে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও সম্প্রীতির জেলা মুর্শিদাবাদ। কিন্তু আমরা বর্তমানে যে রাজনীতি দেখছি, এই রাজনীতি অত্যন্ত মারাত্মক এবং সর্বনাশা। আর এই সাম্প্রদায়িক রাজনীতির উত্তরসূরি হলেন আজকের হুমায়ুন কবির। যে সাম্প্রদায়িক রাজনীতি শুরু করেছিলেন বিজেপি আরএসএস এর নেতারা, যে রাজনীতি ক্রমশ চুইয়ে পড়েছিল পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের হাত ধরে, সেই রাজনীতি এখন নতুন করে নিচুতলার রাজনৈতিক কর্মীরা শুরু করেছে ধর্মান্ধতার রাজনীতি। কিন্তু গণতান্ত্রিক দেশে ধর্ম, যখন ভারতীয় সংবিধান ধর্মকে ব্যবহার করে রাজনীতিকে নিষিদ্ধ করেছে, সেই জায়গায় জওহরলাল নেহেরু যখন ভারতবর্ষকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে নির্মাণ করার সর্বান্তকরণ চেষ্টা করেছিলেন, সেই ভারতবর্ষ 1947 সালে যে ভারতবর্ষ আজ 2025 সালে এসে প্রায় বৃত্ত সম্পন্ন করল। সাম্প্রদায়িক বাটোয়ারা, দাঙ্গা, রক্তের পর যে ভারতবর্ষ গণতান্ত্রিকভাবে তার যাত্রা শুরু করেছিল, আজ এই 80 বছর এর গোড়ায় দাঁড়িয়ে ভারতবর্ষ নতুন করে আবারও সেই রক্তাক্ত ইতিহাসের দোরগোড়ায় পৌঁছে গেল। কিন্তু ভারতীয় গণতন্ত্রে এই কি সাফল্য? যখন দেশে সীমাহীন বেকারত্ব, দেশের যখন মানুষ গুণগত মানের শিক্ষা থেকে বঞ্চিত, স্বাস্থ্যের অধিকার থেকে বঞ্চিত, কৃষক তার ফসলের ন্যায্য দাম থেকে বঞ্চিত হয়, কৃষকের সার এবং বিষের ভর্তুকি যখন বন্ধ করে দেওয়া হয়, অপরদিকে আম্বানি আদানিরা দেশের যত লাভ প্রাকৃতিক সম্পদকে নির্বিচারে লুট করে শেষ করে দেয়, মানুষের বেঁচে থাকা দৈনন্দিন জীবনের যন্ত্রণা থেকে মানুষকে কেবলমাত্র ধর্মাশ্রয়ী রাজনীতিতে নামিয়ে আনা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। Padatik চ্যানেল মনে করে মুর্শিদাবাদ জেলায় বাবরি_মসজিদ প্রতিষ্ঠা এটি কোনো নিছক ধর্মীয় মসজিদ নয়, এটা রাজনীতির মসজিদ। তাছাড়া যে জায়গায় মসজিদ নির্মাণের কাজ চলছে সেখানে কোনো জনবসতি নেই, যেখানে জনবসতি নেই সেখানে মসজিদ তৈরির অনুমতি অন্তত ইসলাম ধর্ম দেয় না। এই মসজিদ নির্মাণ কেবলমাত্র একজন ব্যক্তির রাজনৈতিক স্বপ্নকে চরিতার্থ করা, আগামী দিনে তার রাজনৈতিক উত্তরণকে সফলভাবে উপভোগ করার একটা পরিকল্পনা মাত্র। এই খেলাতে সাধারণ মুসলিম সম্প্রদায়ের মানুষকে অত্যন্ত দায়িত্বশীলভাবে এগোতে হবে, না হলে আগামী দিনে একটা বৃহত্তর ষড়যন্ত্রের শিকার হতে পারে পশ্চিমবাংলার সাধারণ মুসলিম জনগণ। ইতিমধ্যেই পশ্চিমবাংলায় মুসলিমদের ওবিসি যে সমস্ত কমিউনিটি যারা ওবিসির সুযোগ পেত, 35টি গোষ্ঠীকে ওবিসি থেকে ইতিমধ্যেই বাদ দেওয়া হয়েছে। যেখানে পশ্চিমবাংলায় প্রায় 30% কাছাকাছি মুসলিম জনগোষ্ঠীর বাস, সরকারি চাকরিতে তাদের আনুপাতিক যে প্রতিনিধিত্ব তা 1% মতো। অত্যন্ত দুর্ভাগ্যজনক এই মলিন চিত্র। এমনকি রাজ্যের যে সরকার 2011 সাল থেকে ক্ষমতায় আছে, এই তৃণমূল সরকার, তৃণমূল সরকারের এত বছর পরেও পশ্চিমবাংলায় মুসলিমদের চাকরিতে কোনোভাবেই তার আনুপাতিক হার, যোগদানের হার বাড়েনি। এক নিষ্ঠুর বাস্তবতা। পশ্চিমবাংলায় আজ মুসলিম জনগোষ্ঠী বেকারত্বের চরম সীমায় পৌঁছে গেছে। বহির্রাজ্যে ব্যাঙ্গালোরে, কেরালায়, ইন্দোরে একাধিক রাজ্যের শহরগুলি জুড়ে পরিযায়ী শ্রমিকের কাজ করে এই মুর্শিদাবাদ জেলা এবং মালদার বেকার যুবকেরা। সুতরাং রাজ্যে মুসলিম সম্প্রদায়ের শিক্ষার হার অত্যন্ত করুণ। মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের শিক্ষার হার বাড়েনি। রাজনীতি হোক, মুসলিম জনগোষ্ঠীর শিক্ষার মান, স্বাস্থ্যের গুণগত মান, তাদের ব্যবসা এবং চাকরিতে উপস্থিতির হার বাড়ানো নিয়ে, কিন্তু রাজ্যে মসজিদের সংখ্যা একেবারেই কম নেই। অসংখ্য মসজিদ রয়েছে যেখানে এমনকি উপাসনা করার মানুষের সংখ্যা কম। মুসলিমদের মসজিদ নির্মাণ তারা ধর্মীয়ভাবেই করবে, জনগোষ্ঠী এগিয়ে এসে করবে, তাতে রাজনীতির প্রবেশ সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। এমনকি এই ধরনের ধর্মাশ্রয়ী রাজনীতি মুসলিম জনগোষ্ঠীকে আগামী দিনে আরো বৃহত্তর বিপদের সামনে ফেলতে পারে। প্রতিটি রাজনৈতিক নেতার নিশ্চয় তার ধর্মীয় পরিচয় থাকবে, তিনি ধর্মাচরণও করতে পারেন, কিন্তু একজন রাজনীতিবিদ ধর্ম আর রাজনীতিকে মেশাতে পারেন না। আর মেশালে তার মাসুল গুনতে হবে সাধারণ নিরীহ জনগণকে, সে তিনি হিন্দুই হন আর মুসলিমই হন। ভারতবর্ষের শুভবোধ জাগ্রত হোক, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে এগিয়ে চলুক, এই আহ্বান রেখে আজকের এই নিবেদন শেষ করছি।